সকালে আপনার ফোনটি ফুল চার্জ করার পর সারাদিন ফোনের ব্যাটারি যদি না চলে, তাহলে আপনি বুঝবেন যে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কিছু অ্যাক্টিভ রয়েছে, যার ফলে আপনার ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হয়। তো আপনি যেটা করবেন, আপনার ফোনের প্রথমত সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। তো এখানে আপনি পেয়ে যাবেন সিস্টেম অ্যাপস, সিস্টেম অ্যাপসের মধ্যে চলে আসুন। এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, আপনি এখানে এই যে ডান দিকে একটি সেটিং দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট। প্রথমত আপনি এই ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটিংটার মধ্যে ক্লিক করুন। এখানে যতগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে টিক রয়েছে সব টিকগুলোকে আপনি এরকম ভাবে সরিয়ে দেখবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগের তুলনায় অনেক গুণ বেড়ে যায়। কারণ কি, এই ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটিংটির মধ্যে যদি টিক থাকে তো আমাদের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এই যে ব্যাকগ্রাউন্ডে রানিং করতে থাকবে। আমরা যখনই ইন্টারনেটটি অন করব অটোমেটিক অ্যাপ্লিকেশনগুলো অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি দ্রুত পরিমাণে শেষ করে। তারপরে সেটিংটি করার জন্য আপনি আরেকবার সেটিংটিকে ওপেন করুন। ওপেন করার পর আপনি এখানে চলে আসবেন কানেকশন এন্ড শেয়ারিং এর মধ্যে। দেখুন এই কানেকশন এন্ড শেয়ারিং এর মধ্যে যখনই আসবেন এখানে আপনি একটি সেটিং দেখতে পাচ্ছেন, এই যে প্রিন্টিং। এই প্রিন্টিং সেটিংটি যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি কি করবেন, এখান থেকে ব্যাক আসবেন, সার্চ বারে লিখে দিবেন প্রিন্ট। তো যখনই প্রিন্ট লিখে দিবেন এখানে প্রিন্টিং বলে যে সেটিংটি সেটি চলে আসবে। আপনি এটিকে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি এখানে সিস্টেম প্রিন্টিং সার্ভিস এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন নিচে দেখুন এখানে স্ক্যানিং হচ্ছে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি সে শেষ করছে। এখানে ইউজ প্রিন্টিং সার্ভিস এই সেটিংটি অন থাকার কারণে আমাদের এখানে নিচে এই যে স্ক্যানিং হচ্ছে, আমাদের আশেপাশে যে প্রিন্টিং আছে কিনা সে স্ক্যানিং করতে থাকবে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ করে। আপনি এটিকে বন্ধ করেন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক চলে আসুন। দেখবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। দেখুন যে সেটিংগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে অন থাকে সেই সেটিংগুলো অবশ্যই বন্ধ করতে হবে, না হলে কিন্তু ধীরে ধীরে আমাদের ফোনের ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে এবং আমাদের ফোনের চার্জ তো টিকবেই না। তা আপনি এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিকে ওপেন করুন। তো প্লে স্টোর ওপেন করার পর উপরে পেয়ে যান প্রোফাইলের আইকন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি নিচে চলে আসবেন, এখানে সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিং এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করুন। এই জায়গাটায় আপনি পেয়ে যাবেন অটো আপডেট অ্যাপ। এই অটো আপডেট অ্যাপসের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন update all apps over WiFi or mobile data, এই সেটিংটার মধ্যে টিক রয়েছে। যদি আপনাদের ফোনের মধ্যে এই সেটিংটার মধ্যে টিক থাকে, আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করেছেন, যে অ্যাপ্লিকেশনগুলো আপনি জীবনেও ব্যবহার করেন না, সেই অ্যাপ্লিকেশনগুলো ডেলি আপডেট হতে থাকে। তো আপনি কি করবেন, এই সেটিংয়ে আসার পর এই আপডেটটিকে আপনি বন্ধ করেন। বন্ধ করার জন্য এখানে নিচে রয়েছে দেখুন একটি সেটিং, don't auto update অ্যাপসের মধ্যে সেট করে দেবেন। যখনই এখানে সেট করে দেবেন যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর আপডেটটি বন্ধ হয়ে যাবে। ম্যানুয়ালি আপনি এই অ্যাপ্লিকেশনগুলো আপডেট করে নিতে পারেন। যে অ্যাপ্লিকেশনটি আপডেটের প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে আপনি পরে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এই সেটিংটিকে আপনি অবশ্যই বন্ধ করে রাখবেন। আপনি আরেকবার আপনার ফোনের সেটিংটিকে ওপেন করুন। সেটিং ওপেন করার পর আপনি এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে নোটিফিকেশন লেখা রয়েছে নোটিফিকেশন অ্যান্ড কানেকশন বা নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার এরকম সেটিংটি থাকতে পারে। আপনি মূলত নোটিফিকেশন সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনি অ্যাপ নোটিফিকেশনের মধ্যে ক্লিক করুন। অ্যাপ নোটিফিকেশনের মধ্যে ক্লিক করার পর এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে। আপনি কি করবেন, এখানে যে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে নোটিফিকেশন আসে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি তুরন্ত বন্ধ করে দেবেন। যেমন ধরুন গুগল ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারের নোটিফিকেশনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ক্রোম ব্রাউজারের নোটিফিকেশন আমাদের কোনো কাজের নেই। আমরা কি করব, ক্রোম ব্রাউজার নোটিফিকেশনটিকে বন্ধ করে দেবো। এখানে যে অ্যাপ্লিকেশনগুলোর নোটিফিকেশন প্রয়োজন, যেমন ফেসবুকের নোটিফিকেশন প্রয়োজন আছে, এটি থাক। ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারের নোটিফিকেশনের কোনো প্রয়োজন নেই। যখনই নোটিফিকেশনটি অন থাকবে অযথা অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকবে, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করতে থাকবে। তো আপনি অবশ্যই এই নোটিফিকেশনগুলোকে এসে এখান থেকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পরে দেখবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি সেটিংয়ের মধ্যে আরেকটি সেটিং খুঁজে নেবেন, যেটি হচ্ছে ডিসপ্লে। হ্যাঁ, এই ডিসপ্লে সেটিংয়ের মধ্যে একটি মারাত্মক সেটিং রয়েছে। এই সেটিংটি থেকে আমাদের ফোনের চার্জ আমরা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবো। তো আপনারা ডিসপ্লে সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন রিফ্রেশ রেট। হ্যাঁ, এই রিফ্রেশ রেটের মধ্যে আপনি ক্লিক করবেন। তো রিফ্রেশ রেটের মধ্যে ক্লিক করবেন। এখানে আমি দেখুন আগের থেকেই স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেটের মধ্যে সেট করে রেখেছি। এখানে আপনাদের স্ক্রিনের রিফ্রেশ রেটটি যদি হাই রিফ্রেশ রেটে সেট থাকে, আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ করবে। কারণ হাই রিফ্রেশ রেটে স্ক্রিনটি ভালো কাজ করবে, কিন্তু ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ করবে। দেখুন স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেটেও স্ক্রিনের কোনো প্রবলেম হবে না। যদি স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেটে সেট করে রাখেন তো আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ আপনারা অনেক সময় ব্যবহার করতে পারবেন। তো আপনি এখানে অবশ্যই স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেটে সেট করে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখানে ব্রাইটনেস লেভেল দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অটো ব্রাইটনেস এরকম ভাবে যদি অন করা থাকে তো আপনারা আগে এটিকে বন্ধ করবেন। কারণ কি, আমাদের ডিসপ্লের মধ্যে যে ছোট ছোট এলইডি গুলো লাগানো রয়েছে, যদি অটো ব্রাইটনেস লেভেলের মধ্যে টিক থাকে তো কি হবে, আমরা যখনই দিনের আলোর দিকে যাব তখনই আমাদের সেই ডিসপ্লের লাইটগুলো অটোমেটিক ব্লিঙ্ক করবে, যার ফলে আমাদের ফোনে ব্যাটারি চার্জটি কনজিউম করবে। তো আপনারা কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন। আপনারা ম্যানুয়ালি এটিকে বাড়িয়ে কমিয়ে আপনাদের চোখ যতটা চায় ততটা আপনারা বাড়াতে পারবেন, কমাতেও পারবেন। বন্ধ করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এবার দেখুন, যদি আপনাদের ফোনটি পুরনো হয়ে থাকে আর আপনার ফোনের চার্জ যদি টিকছেই না, তাহলে আপনি অবশ্যই ডার্ক মোড ব্যবহার করবেন। যখনই ডার্ক মোডের মধ্যে ক্লিক করবেন, ফোনের যে এলইডি গুলো রয়েছে সেই এলইডি গুলো বন্ধ হয়ে যাবে, পুরো ফোনটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। এবং যখনই এলইডি গুলো বন্ধ হয়ে যাবে, যে লাইটটি জ্বলতেছিল সেই লাইটটি যখনই বন্ধ হয়ে যাবে, আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। ঠিক আছে, তো ডার্ক মোডটি আপনারা যদি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই ভালো। এবার দেখুন, দিনের বেলায় যদি আপনাদের ডার্ক মোডটি ব্যবহার করতে অসুবিধা হয় তাহলে আপনারা শিডিউল ডার্ক মোডের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এটিকে আপনারা অন করে দেবেন। অন করে দিলেই দেখুন এখানে আমি আগে থেকে টাইম সেট করে রেখেছিলাম, তাই আমার অটোমেটিক ডার্ক মোডটি অফ হয়ে গেছে। আপনারা এখানে কাস্টমের মধ্যে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে টার্ন অন টাইম, এই টার্ন অন টাইমের মধ্যে ক্লিক করে আপনারা এটিকে 6টা করে দেবেন। এবার দেখুন সন্ধ্যা 6টা যখনই বেজে যাবে তখনই আপনাদের ফোনের ডার্ক মোড অন হয়ে যাবে। টার্ন অফ টাইমটি আপনারা দিয়ে দেবেন 6টা। যখনই সকাল 6টা বেজে যাবে আপনাদের ফোনে অটোমেটিক ডার্ক মোডটি অফ হয়ে যাবে। ঠিক আছে, তো এরকম ভাবে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ আপনারা অনেক সময় ব্যবহার করতে পারবেন। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন আর আপনার মূল্যবান কমেন্টটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান। তো চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।